হ্যাঁ।
গাছ বয় বান্দ উঠলো কুরুপ বাই। এই রোদের মধ্যে ভাস্তাক সাত কেটে জাম খাওয়া যায়। অবশেষে আমরা এক কিলোমিটার দূরে এসে একটি পুকুর, একটি ডিবের ঘর দেখতে পাই। সেখানে দেখি অনেক পরিমাণ জামের গাছ আছে। সেই জামের গাছে আমরা চলে আসছি। আসার পর ভাস্তাকে তুলে দিয়ে কিছু জাম পাড়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা জাম পাড়তেছি। আর জাম মূলত এমন একটি ফল, এটা বেশি খাওয়া যায় না, অল্পটুকু খাওয়া যায়, তারপর আর কি যেন হয় ভালো লাগে না। তবুও শখ বছরের ফল খাইতে হয়, তাই আমরা জাম খাইতে আইছি। এখানে আছে প্রায় দশ থেকে পনেরোটি জামের গাছ। আর আগে ছোটোবেলায় ভাবতাম আর বলতাম, বাপ না মা নাই দে পাখি একটা জাম পেট ভরে খাই, কিন্তু সেই পাখির কাছে আর কখনো সাহায্য না লাগে না। এখন আমরা নিজেরাই গাছে উঠতে পারি। অনেক সুন্দর পরিবেশ, রাস্তাতে আমাদের মোটরসাইকেলটি রাখা আছে। আর সুন্দর সুন্দর জামের গাছ, এখানে অনেক জামের গাছ আছে। জায়গাটাও অনেক নিরিবিলি। আর দেখতেছেন আপনারা যে পাখি কিচিমিচি করে জাম খাচ্ছে বা পাখিদের ভাষায় পাখিরা কথা বলছে। এই জায়গাটা অত্যন্ত সুন্দর জায়গা, অনেক ভালো একটি জায়গা। এখানে আমরা জাম খেতে আসছি। প্রায় বাসা থেকে এক দেড় কিলোমিটার দূরে জাম খাইতে আসলাম। মূলত আগে জামের গাছ আমাদের বাসায় ছিল, তো আর নেই। আমরা এখন একটু দূরেই আসছি। এখানে আসায় অর্থই জাম খাওয়া এবং সময় কাটানোটাই। আপনারা দেখতে পাচ্ছেন অনেক তাল, এখানে অনেক পরিমাণ তাল খাইছে ছেলেপেলেরা। সেই তালের ঠুলিগুলো দিয়ে আমি হাঁটতেছি। এখানে পড়ে আছে অনেক। এই গাছটাতে তাল ছিল, বাঁশ বেঁধে তাল পেরছে। সুন্দর, একবারে মোটামুটি খুব সুন্দর একটি জায়গা। এখানে একটা পুকুর রয়েছে, অনেক সুন্দর জাম খাওয়ার মতো একটি পরিবেশ আছে। আমরা আপনাদেরকে একটু দেখাই। এই যে সেই কষ্টের সাফল্যর ফল, কষ্টের ফল, না না কষ্টের ফল, কষ্টের ফল। মানুষ কয় চেষ্টা করলে নাকি এই যে সব সম্ভব। আপনারা এরকম জাম খাতে আসে কষ্ট করবেন, চেষ্টা করবেন, অবশ্যই সম্ভব হবে। ধরো দুই হাতে দুটো ধরো। ফল ভাতিজা নিয়ে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই জাম খাওয়ার জন্যই কুরুপ বাই উঠেছিল, সেই কুরুপ বাই মারলাম।
অনেক কষ্ট করে বেচারা গাছে উঠছিল, আবার অনেক কষ্ট করে নামতেছে। তবে প্রথমে একটা বিষয় ছিল কি, যে জাম খাবো কয়ে তাড়াহুড়াকে উঠছিল, কিন্তু নামার সময় আর মানে তাড়াহুড়া হচ্ছে না, মানে এত পরিমাণ কষ্ট করতেছে।